মুসলিম দেশগুলোর তীব্র প্রতিবাদ ও সমালোচনার মুখে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র প্রকাশের বিষয়ে অবস্থান পাল্টালেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো। তিনি বলেন, মহানবীকে অবমাননা করে কার্টুন প্রকাশে মুসলমানদের অনুভূতি কেমন হতে পারে সেটি তিনি বুঝতে পারছেন। আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন।
Mes infos, euh, hôpital, le...
ফ্রান্সে মত প্রকাশের স্বাধীনতা নিয়ে ক্লাসে পড়ানোর সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র দেখানোর পর খুন হন ইতিহাসের শিক্ষক স্যামুয়েল প্যাটি। এরপর ওই শিক্ষককে সম্মান জানাতে একটি অনুষ্ঠানে যোগ দিয়ে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো ঘোষণা দেন, মহানবীকে নিয়ে ব্যঙ্গচিত্র প্রদর্শন বন্ধ হবে না। এর প্রতিক্রিয়ায় মুসলিম দেশগুলোতে ফরাসি পণ্য বয়কটের ডাক দেয়া হয়। বিভিন্ন দেশে শুরু হয় ম্যাখো বিরোধী বিক্ষোভ। এমন প্রতিক্রিয়ার পর এবার অবস্থান পাল্টালেন ফ্রান্সের প্রেসিডেন্ট। আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে ম্যাখো বলেন, ব্যঙ্গচিত্র প্রদর্শন ফ্রান্সের সরকারি প্রকল্প ছিল না, এটি একটি বেসরকারি স্বাধীন ও স্বতন্ত্র সংবাদপত্রের কাজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্টুন আঁকাকে সমর্থন করেন না জানিয়ে ম্যাখো বলেন, তার সরকার শুরু থেকেই কার্টুন আঁকার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, কিন্তু বক্তব্য বিকৃতভাবে উপস্থাপিত হওয়ায় মানুষ উল্টো ধারণা পেয়েছে।
Permis par la mobilisation lutte contre la radicalisation intensifiée avec depuis maintenant un an une définition territoriale des qui sont sous la forme.
এছাড়া যারা Islam কে বিকৃতভাবে উপস্থাপন করে তাদের আচরণে মুসলমানরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় বলেও মন্তব্য করেন ফরাসি প্রেসিডেন্ট। এদিকে সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে Islam ধর্মকে না মেলানোর আহ্বান জানিয়েছেন সাবেক ফরাসি প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া ওলাদ। এদিকে ফ্রান্সের নিস শহরে ছুরি হামলায় তিনজন নিহত হওয়ার দুই দিনের মাথায় লিওতে এক গ্রিক যাজকের ওপর গুলি চালানো হয়েছে। হামলায় ওই যাজক গুরুতর আহত হয়েছেন। Sadia Afrin, Independent News.